তো আমরা প্রতিনিয়ত যে গাড়িতে যে চারাগুলো পাইকারিতে বিক্রি করি, তো কী ধরনের চারাগুলো দিচ্ছি এবং কী রেটে দিচ্ছি সেগুলো থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওতে এগুলো হচ্ছে আপনার ছয় ইঞ্চি টপের চায়না থ্রি লিচুর চারা। এই যেগুলো আপনার হচ্ছে চার থেকে পাঁচ ফিট উচ্চতা, খুবই ঝোপালো মানের চারা দেখতে পাচ্ছেন। এই চারাগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারিতে ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর লিচুর চারা, এগুলো হচ্ছে আপনার ছয় ইঞ্চি টপে আছে। আমি যদি আরও আপনাদের একটু দেখাই, দেখেন প্রত্যেকটা চারাই আমাদের কিন্তু ঝোপালো মানের চারা। আপনারা যারা যারা আমাদের কাছে পাইকারি অর্ডার করেন, কেউ আসেন বা কেউ হচ্ছে অনলাইনে আপনারা অর্ডার করেন, তারা এই ধরনের চারাগুলো আমাদের কাছ থেকে পাবেন আপনারা। তো আমি যদি আরও আপনাদের দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো হচ্ছে বারিবন মালটার চারা, ফল সহ চারা পাচ্ছেন। দেখেন কত সুন্দর ঝোপালো মানের এবং ফলও আছে গাছে দেখতে পাচ্ছেন। তারপরে এই পাশে যদি আমি আপনাদেরকে মশলা জাতীয় যে গাছগুলো আমরা হচ্ছে দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার হচ্ছে তিন থেকে চার ফিট পাঁচ ফিট উচ্চতা। এগুলো হচ্ছে দেশি তেজপাতার চারা। দেখেন পাশে আরেকটা চারা যে দাঁড় করানো হচ্ছে, এটা হচ্ছে চায়না ড্রপ, হচ্ছে মুকুল সহ পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। তারপরে এই পাশে হচ্ছে আপনাদের লটকন আছে, আপনার তিন থেকে চার ফিট উচ্চতা, খুবই ভালো মানের চারা। তারপরে এই পাশে যদি আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার কিউজাই, ছয় ইঞ্চি টপের, ছয় ফিট সাত ফিট উচ্চতা এবং খুবই ভালো মানের। দেখেন সবগুলোই সুস্থ সবল, গোড়া মোটা এবং সোজা চারা। প্রত্যেকটা গাছে আমাদের চারটে থেকে পাঁচটা ডাল রয়েছে। এই পাশে যদি আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে বারি-ফোর চারা, দেখতে পাচ্ছেন। এগুলো পাঁচ থেকে ছয় ফিট উচ্চতা, খুবই ঝোপালো মানের। এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে ক্রয় করতে পারবেন। আপনি এসে বাগানে এসে দেখে নিতে পারবেন, বা আপনি চাইলেও ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন। তারপরে এপাশে হচ্ছে আপনার বারো মাসি যে থাই কাটিমন আম, বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি আম। দেখেন এগুলো হচ্ছে পাঁচ ফিট উচ্চতা, প্রত্যেকটা গাছেই তিনটে চারটা করে ডাল রয়েছে। এই চারাগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে হচ্ছে পাইকারিতে বিক্রি করি। এই দেখেন এটা হচ্ছে সবগুলো হচ্ছে থাই কাটিমন আমের চারা। তো এই ধরনের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে হরহামেশা পাইকারিতে ক্রয় করতে পারবেন আমাদের নিজস্ব নার্সারি থেকে। তো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের বাগানে এসে আপনি চারা প্রোডাকশনগুলো দেখে আপনি নিতে পারবেন। বা যারা যারা আপনারা খুচরা ক্রয় করতে পারেন, যারা আপনার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের হচ্ছে খুচরা চারাগুলো আমরা ডেলিভারি করি। তো এই ছিল।